যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা চিন দ্বারা ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিকভাবে রুক ইয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার সিকিরাজগাট ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন জিনরা কিন্তু রসুল সাল আলিয়মাল্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল্লাহাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ জিনকে ধরেছে ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছে তারপরে তার মনে পড়লো আলিহিস্লামের কথা সোলাইমান আলিহাস্লাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকেই ক্ষমতা আর দিও না আর সোলাইমান আলিহিস্লামকে জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সুলাইমান আল ইসলামের নির্দেশে জিনজাতি বিভিন্ন কাজ করত এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসত এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবী সাল্লাহ আলু ইসলাম বললেন আমার আই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাহ জিনজাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরো অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রবীন্দিন ফেরেশ তাদেরকে ডাকেন কাদেরকে ডাকেন তাদেরকে ডেকে বলেন স্মরণ করো নবী সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন এনি খলিফা হে ফেরস্তা মন্ডলি আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিন রাজে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাপাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সলা করে সে আল্লাহর খলিফা আমি কি বোঝাতে পারছি আল্লাহ্ক ফেরেশতাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দানা বিচার ফয়সালা করুন তখন ফেরেশতারা বলছেন ক আলু ফেরেশতারা বলছেন অ্যাত্যাচ আরু ফিহা সিদু ফিহা ও এস ফিকুদ্দিন আপনি কি এমন কোনো সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে ফেতনা ফাঁসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফেরসার এই কথা কিভাবে বলতে পারলো হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতার আলো ঠিক আছে তখন আল্লাপাক বলছেন দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাসাদ সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মখলেস মান্না থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা এবার আল্লাহ রবুল্লা আলমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করলেন পাক নিজের হাত দিয়ে আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোনো সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে হলাক্তু বিয়ে আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে হলাক্তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রবুল্লা আলমিন আদম আলী ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি আল্লাহ বলছেন এরপর আমি আদম আলী মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম যেই জ্ঞান ফেরেশতাদেরও ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিস কিন্তু অনেক জ্ঞানী ছিল অনেক বড় আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না জুম আরত আহম মেলা এরপর আল্লাহ রবুল আলমিন আদম আহেল ইসলামকে ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন উপস্থাপন করলেন মহাবিশ্বের ঘটনা এটা ঘটছে চিন্তা করেন এটা কিন্তু ঘটেছে আগে অতীত এবার সমস্ত ফেরেশতার সামনে আদম আহেন ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হে ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও তো ফেরেস তারা বলছেন হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহ আল্লাহকে আদমকে বললেন আলি ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আলি ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে তাহলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন নগ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের শোভা পায়